পৌষ সংক্রান্তি বাঙালি সংস্কৃতির একটি বিশেষ উৎসবের দিন। বাংলা পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়। উনিশশো চুরানব্বই সাল থেকে প্রতি বছর পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে এই উৎসব হয় নাচ, গান, পিঠা খাওয়া আর ঘুড়ি ওড়ানোর মাধ্যমে। তবে এবছর করোনা ভাইরাসের কারণে হচ্ছে না প্রতিবারের মতো বড় কোনো আয়োজন। এবার ছোট পরিসরে ছাতিমতলায় গান এবং আবৃত্তি করে পৌষ উৎসব উদযাপন হয়।